সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। বেগম খালেদা জিয়া শারীরিকভাবে গুরুতর অসুস্থ এবং এতটাই অসুস্থ, অনেকেই বলছেন উনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এটা খুব একটা আশঙ্কার কথা। মানুষ মারা যাবে, এটা প্রকৃতির নিয়ম। আরবিতে একটা আয়াত আছে, কুল্লু নাফসিন জায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ নিতে হবে। তো সেক্ষেত্রে আমি, আপনি, আমরা যারা এই পৃথিবীতে এসেছি, প্রকৃতির নিয়মে সময়ের পরিক্রমা একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে। তবে এই মুহূর্তে খালেদা জিয়ার গুরুতর অসুস্থ হওয়াটা জাতির জন্য একটা বিশাল উদ্বেগের বিষয়। আমি কখনো BNP রাজনীতির সাথে সম্পৃক্ত না, কিন্তু বেগম জিয়ার এই অসুস্থতা আমি জাতির জন্য একটা ক্ষতির কারণ দেখছি এবং মনে করছি। বেগম জিয়ার যদি আল্লাহ এমন না করুক পৃথিবী থেকে চলেই যান, জাতির মনে একটা গভীর সংকটে পড়বে। যদিও সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আরবিতে আরেকটা আয়াত আছে, আয়াতের অর্থ আছে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, নিশ্চয়ই আল্লাহ উত্তম কিছু করবেন। কিন্তু আপাত দৃষ্টিতে আমরা যারা এই সময়টা অতিবাহিত করছি, আমরা যা দেখছি সামনে পিছিয়ে, এতে আমরা আমাদের মতো করে কিছু ব্যাখ্যা, কিছু চিন্তা ভাবনা, কিছু জিনিস আমরা মনে করি। তার মধ্যে অন্যতম মনে হলো এই মুহূর্তে বেগম জিয়াকে বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি প্রয়োজন। আপনারা জানেন বেগম জিয়ার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি 1971 সনের 27শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এটা BNP র বক্তব্য, অন্যদের আওয়ামী লীগের বক্তব্য, সংবিধান উনি ঘোষণা পাঠ করেছেন। আমি সেই বিতর্কে যাব না, কিন্তু ওই মুহূর্তে জিয়াউর রহমান যদি এই ঘোষণা দেওয়া অথবা পাঠ করা যেটাই করেছেন, যদি এটা না করতেন, তাহলে জাতি স্বাধীনতা যুদ্ধে এত সাহস নিয়ে ঝাঁপিয়ে পড়ত না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই জাতির স্থপতি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই বঙ্গবন্ধুর সংগ্রামকে এগিয়ে নেওয়ার এক পর্যায়ে যখন বঙ্গবন্ধু আটক হয়ে গেলেন 1971-এর 25শে মার্চ, পাকিস্তানি হায়নারা এদেশের উপর ঝাঁপিয়ে পড়লেন, ঠিক সেই মুহূর্তে একজন মেজরের কণ্ঠ থেকে এই ধরনের একটি আহ্বান এই জাতিকে উদ্বুদ্ধ করেছে, তাদেরকে সাহসী করে তুলেছে এবং এটা স্বাধীনতা যুদ্ধের একটা টার্নিং পয়েন্ট বলতে পারেন। তারপর থেকে বিভিন্ন পরিক্রমায় বেগম জিয়া এই পর্যায়ে এসেছেন। ওনার স্বামী আরেক গণ অভ্যুত্থান, একটা গণ অভ্যুত্থানে মারা গেছে। উনি দীর্ঘদিন BNP রাজনীতি করছেন। উনি জিয়াউর রহমানের যে দেশপ্রেম এবং স্বাধীনতা যুদ্ধে জিয়াউর রহমানের যে অবদান, সহধর্মিণী হিসাবে বেগম জিয়াকে সেটা 100% প্রভাবিত করে এবং আমি মনে করি করে। হয়তো রাজনীতিতে আমাদের সাথে, আমার সাথে অথবা অন্যদের সাথে অনেক মিল অমিল থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু বেগম জিয়ার যে কিছু সিদ্ধান্ত জাতির জন্য সঠিক ছিল এবং অনেকে মনে করতে পারেন বেগম জিয়া মারা গেলে তারেক রহমান ওনার স্থলাভিষিক্ত হবেন অথবা স্থলাভিষিক্ত হয়েছেন, অনেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান BNP বলছে। কিন্তু বেগম জিয়ার দর্শন এবং তারেক রহমানের দর্শন এক হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। বেগম জিয়াকে একটা কথা বলা হয় ওনার নামের আগে আপোষহীন। উনি 80-র দশকে যেভাবে BNP টাকে প্রতিষ্ঠিত করেছেন, ধরে রেখেছেন এবং এই দলটাকে ঘুরে দাঁড় করিয়েছেন। 1/11-র সময় উনি যেভাবে মাটি কামড়ে দলটাকে ধরে রেখেছেন, সন্তানদেরকে হয়তো উনি বিদেশে পাঠিয়েছেন মাতৃত্বের যে টান সে কারণে, কিন্তু বেগম জিয়া দেশ ছেড়ে যাননি। এই মুহূর্তে কেন বেগম জিয়াকে বেশি প্রয়োজন? বাংলাদেশের যে কয়েকটা ফেস, তার অনেকগুলো ফেস এই মুহূর্তে অনুপস্থিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, ওনারা প্রয়াত হওয়ার পর, মারা যাওয়ার পর হুসেইন মোহাম্মদ এরশাদ একটা ফেস ছিলেন। এরপরে বেগম জিয়া এবং শেখ হাসিনা, এই দুইটা ফেস জাতির সামনে প্রতিষ্ঠিত হয়। হুসেইন মোহাম্মদ এরশাদ 2019 সালে মৃত্যুবরণ করেন। শেখ হাসিনা তার যে 16 বছরের শাসনকালে এমন কিছু কাজ করছেন যে কারণে ওনাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। এখন একটা ফেস মাত্র আমাদের সামনে, সেটা বেগম জিয়ার ফেস।
যদি এই ফেসটা আমরা হারিয়ে ফেলি, তাহলে বর্তমানে স্বাধীনতা বিরোধীদের যে একটা আস্ফালন শুরু হয়েছে, স্বাধীনতাকে নিয়ে যে ধরনের একটা ছেলে খেলা শুরু হয়েছে, স্বাধীনতাকে নিয়ে যেভাবে কটূক্তি করা হয়েছে শুরু হয়েছে, মুক্তিযোদ্ধাদের নিয়ে যেভাবে কটূক্তি করা শুরু হয়েছে, মুক্তিযুদ্ধকে নিয়ে যেভাবে বিষোদগার করা হচ্ছে, যেখানে ভারত ষড়যন্ত্রের গন্ধ খুঁজে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে, সেটাকে এই মুহূর্তে ট্যাকেল দেওয়ার একমাত্র ক্ষমতা রাখে BNP. কারণ BNP এখন সবচেয়ে বড় দল, সাংগঠনিকভাবে তারা যথেষ্ট শক্তিশালী। শেখ হাসিনা চলে যাবার পর ওনার দলটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে এবং ওই দলের অধিকাংশ যারা নেতৃস্থানীয় তারাও পালিয়ে গেছে। জাতীয় পার্টিকে সরকার মাঠে দাঁড়াতে দিচ্ছে না। GM কাদের শত চেষ্টা করছেন দলটাকে টিকিয়ে রাখার জন্য, দেশটাকে গণতান্ত্রিক ধারায় নিয়ে আসার জন্য, কিন্তু উনি চেষ্টা করছেন, কিন্তু সরকার কোনোভাবেই GM কাদেরকে দাঁড়ানোর সুযোগ দিচ্ছে না, জাতীয় পার্টিকে দাঁড়ানোর সুযোগ দিচ্ছে না। বিভিন্ন নামে জাতীয় পার্টির উপরে হামলা হচ্ছে এবং সরকারের প্যাট্রোনাইজেই স্বাধীনতা বিরোধী যে গোষ্ঠীটা, এই গোষ্ঠীটা জাতীয় পার্টির উপরে বিভিন্ন নামে হামলা করেছে। কখনো ছাত্র জনতা, কখনো গণ অধিকার পরিষদ, কখনো তারা নিজেরা বিভিন্ন সময় বিভিন্ন নামে জাতীয় পার্টির উপর তারা হামলা করছে। মূলত তারা একটা মানে বিভিন্ন কৌশলে খেলছে, কয়েকটা পয়েন্টে খেলছে। ওনাদের একজন নেতা এক নির্বাচনী বক্তৃতা বলেছিল, 54 বৎসরের যে বঞ্চিতের ইতিহাস তার প্রতিশোধ নেওয়া হবে। তাহলে ওনারা যদি 24-এর নির্বাচনে অথবা 26-এর নির্বাচনে ক্ষমতা আসতে পারে, তাহলে তাদের সেই এই যে মনোভাব, যে একজন যে কথা বলছে, এটাই মূলত এই দলটার মনোভাব। এদেরকে ট্যাকেল দেওয়ার মতো এই মুহূর্তে বড় দল BNP. যেহেতু সরকার অন্য কোনো দলকে কোনো স্পেস দিচ্ছে না, যেখানে জাতীয় পার্টি একটা অবস্থান নিতে পারত, কিন্তু সরকার সেই স্পেসটা দিচ্ছে না, সেক্ষেত্রে BNP সবচেয়ে সক্ষম। আমি BNP আবারও বলছি, BNP কে অপছন্দ করতে পারি, কিন্তু বাংলাদেশের ৭১-এর ভূমিকা, ৭১-এর ঘটনা, ৭১-এর স্বাধীনতা, এই বিষয়ে আমি যে কোনো দলের সাথেই কাজ করতে রাজি আছি, সেটা যে কোনো দল হতে পারে। আমি হয়তো জাতীয় পার্টির একজন সাধারণ কর্মী, তো ওই ক্ষেত্রে BNP র ভূমিকাটা অবশ্যই জিয়াউর রহমানের যে ভূমিকাটা, সেই ভূমিকাটাই BNP ধরে রাখবে বলে আমি মনে করি। আর জিয়াউর রহমানের যে নীতি আদর্শ, তার দ্বারা বেগম জিয়া অনেকটাই প্রভাবিত এবং উনিও মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধকে খাটো করে কোনো কাজ করবেন না, দেশের ঐক্য ধরে রাখার চেষ্টা করবেন। যদি আল্লাহ না করুক এই মুহূর্তে ওনার কিছু একটা হয়ে যায়, সেক্ষেত্রে তারেক রহমান কতটুকু সফল হবেন এবং উনি আসলে দেশে আসবেন কি না, সেক্ষেত্রে BNP যদি মাঠে দাঁড়াতে না, কতটুকু মাঠে দাঁড়াতে সক্ষম হবে, যদি এখানে এমন কিছু হয়ে যায় তাহলে জাতির জন্য সমূহ বিপদ। এই জন্য আমি বলছি বেগম জিয়ার অসুস্থতা জাতির জন্য একটা মহা বিপদ এবং জাতি একটা ভয়ঙ্কর সময় অতিক্রম করছে, যে সময়ে সে বেগম জিয়াকে খুব বেশি প্রয়োজন, বেগম জিয়াকে বেশি প্রয়োজন। বেগম জিয়ার যে একটা জনপ্রিয়তা আছে ওনার দলের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যে, দলের বাইরেও ওনাকে অনেক লোক পছন্দ করে, বিভিন্ন কারণে পছন্দ করে। ওনার রাজনৈতিক কারণে কেউ পছন্দ করতে পারেন, উনি জিয়াউর রহমানের স্ত্রী সে কারণে ওনাকে পছন্দ করতে পারেন, উনি বাংলাদেশের একাধিকবার প্রধানমন্ত্রী ছিলেন, সেক্ষেত্রে ওনার কাছ থেকে অনেকেই অনেক উপকৃত হয়েছেন, সে কারণে পছন্দ করতে পারেন। অনেক কারণেই ওনাকে পছন্দ করে এবং ওনাকে মেনে মেনে নিতে পারে। মানুষের জীবনে অনেক দোষ ভুল ত্রুটি থাকে, সেটা আমারও আছে, আপনারও আছে, আমাদের সবারই আছে। আমরা মানুষ, আমরা কেউ ফেরেশতা না। আমি এই মুহূর্তে মহান রাব্বুল আলামিনের দরবারে বেগম জিয়ার সুস্থতা কামনা করছি এবং সুস্থতার সহিত ন্যাক হায়াত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সুস্থ করে দেন। একটা জিনিস অনেকেই হয়তো মনে করতে পারেন আমি কেন আমি আমার ব্যাখ্যাটা দিয়েছি, জাতির জন্য বেগম জিয়াকে এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন। আমরা যারা এই দেশটা স্বাধীনতা বিশ্বাস করে, সার্বভৌমত্ব বিশ্বাস করে, তাদের জন্য বেগম জিয়াকে এই মুহূর্তে অনেক বেশি প্রয়োজন। আমি জানি না আপনারা কে কীভাবে আমার কথাবার্তা করে নেবেন। আমি আশা করি আপনারা এই মুহূর্তে অন্তত দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে শেখ হাসিনা, বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। এই আশা আমি করতেই পারি, কারণ উনি একজন জিয়াউর রহমানের স্ত্রী, উনি অবশ্যই জিয়াউর রহমান দ্বারা প্রভাবিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।